দর্শক, এই ঘটনাটি ঘটে খুলনা নগরীর ৪ নং কাশেম সড়কের সবুজপল্লী এলাকায়। দেখতে পাচ্ছেন একটি বাসাবাড়িতে, এবং এই বাসাতেই আজ ভোরের দিকে এই ঘটনাটি কিন্তু ঘটেছে। বর্তমানে সিআইডির তদন্ত কাজ কিন্তু চলমান রয়েছে ঘটনাস্থলে। দর্শক, এতক্ষণ যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে পরবর্তীতে সকল আপডেট জানিয়ে দেওয়া হবে এবং আপনারা যে যেখান থেকে লাইভটিকে দেখছেন শেয়ার করে দিবেন।
ও বাচ্চা আমার কাটতে কাটতে ওর জীবনটা চলে গেছে। ওই জামাই, ওই জামাই ঘুমের ওষুধ খাইয়ে বাচ্চাটা আমার কুবাই মেরে ফেলাইছে। ওরে আমার কপাল রে।
কি কারণে মারতে পারে?
ওরে আল্লাহ, ওই জামাই কাজ করে না, কাম করে না, একদিন কাজ করলে 10 দিন করে না। আমার মেয়ে ঘর ভাড়া দেবে, আমার মেয়ে কাজ চালাবে। আর আমার মেয়ে ঘরে আসলে খালি জামাই খালি গ্যাঞ্জাম করতো, ওই তুমি কাজ করো না, আমি সবই দিই মহিলা মানুষ হয়ে, আর তুমি সব কি করো? কই কি, তোরে আমি বাঁচতে দেবো না, তোরে আমি বাঁচতে দেবো না, আমি যাবো তোরে মেরে তুই যাবো, আমি যাবো তোরে মেরে তুই যাবো।
খাবার নিয়ে আইছে, ও সে খাবার খাচ্ছে। আমি রান্না করতেছিলাম, কলে আমারে বলতেছে কি রান্না করা হলে আমারে ভাত দে, আমার বাপ বলতেছে আমার তাড়াতাড়ি ভাত দে। কলি তা আমার ভাজি হয়নি, মাছ ভুনা করেছে, সেই মাছ ভুনা দিয়ে মা আবার ভাত দিচ্ছে তারে, দিলেই সে খাইছে। খালি আমার গ্রামের নানি থাকে আমার মা নোয়াখালা, তারে আবার কিস্তির টাকা পাঠাতে হয়। তা আমি আর আমার মা গেছি দরগা রাস্তায় কিস্তির টাকার জন্য টাকা পাঠাতে গেলে, এবার কিস্তির টাকা পাঠাই আইসে আমি আর আমার মা দুইজনে এক জায়গায় বসে ভাত খাইছি। খাওয়ার পরে ভাত খেয়ে উঠার পরে আমি কিরকম হাঁটতে পারতেছি না, হাঁটতেছি একদিক চলে যাচ্ছে আরেক দিক, টাল খাচ্ছি। আর তার মধ্যে সন্ধ্যার সময় আমারে বলতেছে কি আমার বাপ যে 10টা 11টা পর্যন্ত এনে যেন থায় না, খাইয়ে দেয় সকাল সকাল বাড়ি চলে যাবি। আমার বলতে আমি কাছে কি আমি সকাল সকাল যাব না আমি 12টা 1টার সময় কি 2টার সময় যাবো, তা তোমার দরকার কি? এই করলে আম্মু আসলে আম্মু কাছে কি আম্মু দেখো কি কয় আমি যে রইছি, তা আমার কাছে খাইয়ে দেয় সকাল সকাল বাড়ি যাবি। করলে আম্মু কাছে কি অন্য সময় যেন থাকে তখন সমস্যা না, আর আজকের একদম সমস্যা হয়ে যাচ্ছে, তোমার মতন তুমি ঘুমাই থাকবা তা ওরে দিয়ে তোমার কি? এই করলে আর কোনো কথা কথি হয়নি। হলে আমার বাপের একটু স্বভাব খারাপ আছে, তাই নিয়ে ওই আগে তাই মা করছে যে তোর তো সেদিন আমি ছাইড়ে দিতে চাইলাম, তারা তো যে সোয়াল মেয়ে কলো বুঝাই কলো যে বয়স হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, করলি সারাসারি করলি মানুষজন কি কবে নে, এই জন্য ভাইয়া বুঝাই আর সারাসারি করিনি। তাই এরকম যদি।